কখনো কোনো শবযাত্রা দেখেছেন? লোকটা এইরকম অবস্থায় আছে। আপনি তাকে গিয়ে বলুন, আমার কাছে একশো কোটি টাকা আছে, নেবে? কোনো আগ্রহই নেই। আপনি তাকে বলুন, তোমাকে এক পাহাড় সোনা দেব, ইন্টারেস্টেড নয়। তাকে গিয়ে বলুন, সবচেয়ে সুন্দরী মহিলা তোমার সাথে দেখা করতে চায়, কোনো ইন্টারেস্ট নেই। এই সবের জন্যেই কিন্তু সে সারা জীবন ছুটছিল, কিন্তু হঠাৎ কোনো কিছুতেই তার আর আগ্রহ নেই। একবার ভেতর থেকে জীবনটা বেরিয়ে গেলে আপনার যা কিছু আছে সবই পুরো অর্থহীন হয়ে যায়, তাই তো? আসলে আপনার শুধু একটা জিনিসই আছে, জীবন। আপনার একমাত্র সম্পত্তি জীবনই, বাকি সবকিছুই মন গড়া, শুধুই কল্পনা। কিভাবে এই জীবনকে রাখেন, কিভাবে জীবনটাকে ধারণ করেন, এর কি পরিণতি করেন, সেটাই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।